আমার সঙ্গে যে ধরনের মানসিক শারীরিক নির্যাতন করা হয়েছে এটার একটা একটা করে হিসেবকে দিতে হবে এবং এটার সর্বোচ্চ শাস্তি আদালতে আমি যাব এটার জন্য আদালতে আপনারা দেখছেন যে আমি কালকে পা ভাঙা নিয়েও গেছি আমি এর জন্য প্রতিদিন একমাত্র আমার সংসার উপার্জনকারী আমার বাবা স্ট্রক করেছে পুরান ঢাকায় আমাদের যে বাড়ি ঘর যাই আছে না কেন আমরা আমার যে ফ্যামিলি বিলং করি আমি আলহামদুলিল্লাহ আমার দুই বাচ্চা নিয়ে আমি বলছি তো সবাই বলছে দেনমোহর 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 কাবিনের ব্যবসা তো আমি খুব অবাক হচ্ছি আমার তো ভাই স্বামীটা মারা গেছে কীভাবে আমি কাবিনের ব্যবসা করলাম আটত্রিশ দিনের আমার ছেলেটাকে রেখে আমার দ্বিতীয় স্বামী মারা গেল প্রথম স্বামী যারা রাব্বু তার সাথে বনাবনি হয়নি আমি নিজে ছেড়ে দিয়েছি এবং ইভেন তো কোনো মামলাও করি না কাবিনের টাকাও চাইনি লাগবে না মাফ করে দিছি সে যে কোরআন ছিল প্রথম থেকে আমি ছিল 15 লাখ তো সে যে ওটা তো 2015 সালে তো সে যে ক্লেম করছিল যে আমি মামলা দিয়ে বাড়াই এটাও বলছে কোরআন সে কিভাবে এত মিথ্যা বলছে আমি জানি না আগে আগে যে হাজবেন্ড ওদের কারণে মামলা দিয়েছিলেন না কোনো মামলা না নেভার নেভার আমি আমি তার যেটা লাইভে দেখলাম সে বলেছে 1 লক্ষ টাকা দিছে আপনাকে বিয়ের পর পর বিয়ের শপিং এ 1 লক্ষ টাকা দিছে কি সত্যি এটা আমি লাইভে আপনাদেরকেও বলেছি মানে আমি বলি বিয়ের খরচ বাবদ তার যেই তার যে সার্কেলটা আছে না স্যার তার সার্কেলটাকে শপিং করতে দেওয়ার জন্য শুটিং থেকে পঞ্চাশ হাজার পাঠিয়েছে তারপর এক লাখ টাকা নিয়ে এসে সে আমাকে সাত হাজার টাকাতে একটা ডায়মন্ডের নাকফুল একটা লাল রঙের বিয়ের শাড়ি কিনে দিছে আর তার যাবতীয় যা আছে সমস্ত বিয়ের ডালা থেকে শুরু করে তাকে প্লাটিনামের দুই লক্ষ নব্বই হাজার টাকা রিংই আমি পরাইছি সেগুলো সমস্ত কিছু আমার খরচ

লাইফ করতে গিয়ে নামার সময় সিঁড়ি থেকে পড়ে গেছি মানে চোখ ব্লার হয়ে বিপি চলে গেছে আমার পায়ে এরকম ফোলা তো আমি পরে একদম স্ট্যাটাস দিছি যে আমি ওর কাছ থেকে এক টাকাও দিন নিব না এটা নিব আমি হাসুরের ময়দানে এক টাকাও দিন মোহর নিব না এটা নিব আমি হাসরের ময়দানে গণমাধ্যমে বলছি তবে স্ত্রী হয়তো আমাকে সহযোগিতা করছে কিন্তু প্রথম স্ত্রীর সঙ্গে তো আমার অত কথা না এগুলো তো সব আদালতের মাধ্যমে একটা কাবিন্নামা কিন্তু বেরিয়ে এমনিই আসে কদিন গোপন থাকে কেউ আর যেহেতু আমি পাবলিক ফিগার আমার পেজে আসে মানুষ যেটা বলছে ভাইয়া যে আমি টাকার জন্য করছি আল্লাহর রহমতে আমার যা আছে আমি ওয়েল স্ট্যাবলিশ আলহামদুলিল্লাহ আমার আমি যাবো প্রতিদিন যাব। কিন্তু ওর যেই পাস্টগুলো আসতেছে ওগুলো আমাকে ড্রমাটাইজ করে দিচ্ছে যেই ছেলে বলতে পারে যে

কেন জানেন কারণ মানুষের ভুল একবার হয় দুইবার হয় বারবার যেটা হয় ওটা অভ্যাস তার এত বছর আগের প্রথম বিবাহ বিয়ের প্রথম শাশুড়ির কাছেও কিন্তু বাড়ি রেখে এক কোটি টাকা চেয়েছিল বাড়ির দলিল রেখে সেটাও কিন্তু সবার কাছে ভিডিওটা আছে অডিওটা আছে তার শাশুড়ির ভাষ্য আমাকে থ্রেট দিয়ে গেছে আমি সেদিন যাওয়ার সময় বাইক দিয়ে দুটা ছেলে এসে থ্রেট দিয়ে গেছে যে মামলা তুলে নাও নাহলে তোমার মামলা তুলে নেন নাহলে আপনার ক্ষতি হবে ওই দাদার যেহেতু তার বোন এখন বের হয়েছে বোন জামাই হতে পারে যেহেতু তার বোন মা তার প্রথম স্ত্রীর বাসায় গিয়ে থ্রেট দিয়ে আসছে বাচ্চাকে নিয়ে আসবে তো হয়তো তারা হইতে পারে যেহেতু তারা নিম্ন মধ্যবিত্ত তাদের কোনো মানে ই নাই তারা হয়তো চিল্লাচিল্লি শাউ চিৎকার এগুলো করাতেই অভ্যস্ত তার প্রথম স্ত্রীর সাথে কেমন যোগাযোগ আছে এখন হয় না আগে হয়েছিল যখন জানতে পারি বিষয়টা তখন আমি মেনে নেই যে ঠিক আছে আমার তো দুইটা মানে আমার আমি বিধবা মানু আমার দুটো বাচ্চার বাবা যদি হয়